আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আপনাদের জন্য যে ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে আয়কর রিটার্ন জমা না দিলে যেসব সমস্যা হতে পারে সেসব বিষয়ের উপরে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা। প্রথমেই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও উপকারী ভিডিও যেন বানিয়ে আপনাদের জন্য দিতে পারি, সেই জন্য আপনারা আপনাদের আমাদের আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য যে ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে আয়কর রিটার্ন সঠিক সময়ে জমা না দিলে একজন করদাতা কী কী সমস্যার সম্মুখীন হতে পারে সেই বিষয় নিয়ে। আসুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এর আগে একটা কথা বলে রাখছি, যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর উপকারী ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি, উৎসাহ পাই। চলুন মূল ভিডিওতে ফিরে যাই। এখানে নির্ধারিত সময়ে অনেকে বিভিন্ন কারণে আয়কর রিটার্ন জমা দিতে পারেন না। তাই চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডকে অর্থাৎ এনবিআরকে এক মাস সময় বৃদ্ধির জন্য অনুমোদন দেওয়া হয়েছে, অর্থাৎ অতিরিক্ত আরও এক মাস সময় পাওয়া গেছে। আইন অনুযায়ী ব্যক্তি পর্যায়ের করদাতাদের জন্য রিটার্ন দাখিলের সময় এক জুলাই থেকে তিরিশ নভেম্বর এবং কোম্পানির আয়ের রিটার্নের জন্য পনেরো জানুয়ারি পর্যন্ত নির্ধারণ করা রয়েছে। নির্ধারিত সময়ে কর পরিশোধ করতে না পারলে করদাতাদের কি করতে হবে সেই বিষয়টি নিয়ে কিছু পরামর্শ এই ভিডিওতে প্রদর্শন করা হলো, দেওয়া হলো। প্রথমে আছে সময় বাড়ানোর আবেদন। নির্দিষ্ট সময়ের বাইরে করদাতারা সর্বোচ্চ চার মাস সময় বাড়াতে পারেন। সংশ্লিষ্ট সার্কেলের উপর কর কমিশনার সার্কেলের কর উপকর কমিশনার দুই মাস সময় বাড়াতে পারেন এবং অতিরিক্ত সময়ের জন্য যুগ্ম কর কমিশনারের অনুমোদন ক্রমে আরও দুই মাস সময় বাড়ানো যেতে পারে।
ব্যর্থতার জন্য জরিমানা। যৌক্তিক কারণ ছাড়া রিটার্ন দাখিলে ব্যর্থ হলে উপকর কমিশনার সর্বশেষ নিরূপিত আয়ের দশ শতাংশ জরিমানা আরোপ করতে পারেন। জরিমানার ন্যূনতম পরিমাণ এক হাজার টাকা। নির্ধারিত সময়ের মধ্যে জরিমানা সহ কর পরিশোধ না করলে প্রতিদিন পঞ্চাশ টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করতে পারেন। যদি কোনো করদাতা তিরিশ নভেম্বর বা কর দিবসের পরে রিটার্ন দাখিল করতে না পারেন, তাহলে অন্তত ছয় ধরনের সুবিধা থেকে বঞ্চিত হবেন। তিনি ছয়টি সুবিধা পাবেন না, যেমন এক নম্বর, কর অব্যাহতির সুবিধা পাবে না, অর্থাৎ যে কোনো ধরনের কর অব্যাহতি প্রাপ্ত আয় করযোগ্য হিসেবে বিবেচিত হবে। দুই নম্বর, করমুক্ত আয়ের সুবিধা পাবে না। তিন, হ্রাসকৃত হারে কর প্রদানের সুবিধা পাবে না। চার, বিনিয়োগজনিত কর রেয়াত সুবিধা পাবে না। পাঁচ, আয়কর আইন দু হাজার তেইশের ধারা একশো চুয়াত্তর অনুযায়ী অতিরিক্ত কর পরিশোধ করতে হবে। ছয়, আয়কর আইন দু হাজার তেইশের ধারা দুশো ছেষট্টি অনুযায়ী নির্ধারিত হারে জরিমানা দিতে হবে। আয়কর রিটার্ন জমা না দিলে আরও কিছু সমস্যা হতে পারে। এক, নির্ধারিত সময়ে রিটার্ন জমা না দিলে পরবর্তীতে ট্রেড লাইসেন্স করতে পারবেন না। আয়কর জমা দেওয়ার তথ্য ভিসার জন্য প্রয়োজন হবে যদি কেউ ভ্রমণে যেতে চান বা বাইরে যেতে চান। সময় মতো রিটার্ন না দিলে এক হাজার টাকা অথবা আগের বছরের ট্যাক্সের দশ পার্সেন্ট জরিমানা হতে পারে। এই যেটি বেশি হবে সেটি পেনাল্টি হিসেবে ধরা হবে। অর্থাৎ যদি আপনি আয়কর নিয়মিত না দেন, সর্বশেষ যে রিটার্নটা দাখিল করেছেন ওই রিটার্নের আয় যদি চার লাখ থাকে তাহলে এখান থেকে দশ পার্সেন্ট জরিমানা প্রদান করতে হবে। যদি ছয় লাখ থাকে এখানে দশ পার্সেন্ট জরিমানা হিসাবে প্রদান করতে হবে। তিন, কয়েক বছর ধরে রিটার্ন দাখিল না করলে প্রতিদিন পঞ্চাশ টাকা করে জরিমানা হতে পারে। পাঁচ, পূর্ণ করদাতাদের ক্ষেত্রে গত বছরের করের পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বাড়তি দিতে হতে পারে। ছয়, করযোগ্য পাঁচ, করযোগ্য হলেও কর না দিলে তিন ধরনের জরিমানা হতে পারে। বকেয়া করের পঁচিশ পার্সেন্ট বাড়তি জরিমানা, প্রতি মাসে দুই পার্সেন্ট সরল সুদ এবং বকেয়া করের সমপরিমাণ জরিমানা করতে পারবেন। এ হচ্ছে যদি আমরা নিয়মিত কর প্রদান না করি তাহলে আমাদের ব্যর্থতার জন্য এই ধরনের সমস্যা বা জরিমানা বা শাস্তির সম্মুখীন আমাদের হতে হবে। তাহলে আসুন আমরা নিয়মিত কর পরিশোধ করি, দেশের উন্নয়নে অবদান রাখি। অল্প টাকাও যদি আমাদের আয়কর আসে তাহলে দেশের উন্নয়ন হবে। আশা করি সময় মতো কর পরিশোধ না করলে যেসব শাস্তির সম্মুখীন হতে পারেন একজন করদাতা, এগুলো আসলে বুঝতে পেরেছি। যদি আমি এখানে আপনাদের বোঝাতে সক্ষম হই অথবা তথ্যগুলো তুলে ধরতে সক্ষম হয়ে থাকি, তাহলে আপনারা আমার পাশে থেকে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।